আমরা ওইদিকে ত্রাণ দিয়ে এইদিকে আসছি, এইদিকের অবস্থা আরো ভয়াবহ খারাপ। শেরপুরের অবস্থা প্রায় অনেক খারাপ। আপনারা সহযোগিতা এগিয়ে আসেন, এইদিকের পরিবেশ ভালো না। আমরা ত্রাণ দিয়ে যখন আসতেছি তখন আমাদের ত্রাণ ফুরিয়ে গেছে। এদিকে আসি দিয়ে অনেকে না খেয়ে আছে, বাড়ি ঘর টেনে বারবার পাইতেছে না, থাকার জায়গা নাই, খুব কষ্টে জীবনযাপন করছে। আপনারা সবাই
যত তাড়াতাড়ি সম্ভব একটা স্পিড বোট এবং কি মোটর চালিত নৌকাগুলো নিয়ে আসেন এবং কি একটু রাজাবাড়ী উপজেলা মানুষের প্রতি পাশে দাঁড়ান, যাতে তারা একটু সহায়তা পায়।
বন্যার্ত ব্যক্তিদের যত প্রকার সাহায্য সহযোগিতা দরকার, আমার শেরপুরবাসী এগুলো থেকে অনেকটাই বঞ্চিত। আমি সকলের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা সকলে এগিয়ে আসুন শেরপুর বানবাসীদের জন্য।
শেরপুরবাসী এখন কোনো ভালো নাই, আপনারা সহযোগিতা করেন।